এই মুহূর্তের সব থেকে বড় খবর, একেবারে ব্রেকিং নিউজ আপনাদের জানাবো। শীর্ষ আদালতে হাইকোর্টের নির্দেশ বহাল, অর্থাৎ কলকাতা হাইকোর্ট গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল, সেই রায় বহাল রাখলো শীর্ষ আদালত। সুপ্রিম কোর্টে বহাল কলকাতা হাইকোর্টের রায়। সমগ্র প্রক্রিয়া ভুলে ভরা, এমনটাই বক্তব্য প্রধান বিচারপতির। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি খবর?
আর শুভদীপ, দেখো একদমই ডিভিশন বেঞ্চের নির্দেশ বহাল রাখলো কিন্তু সুপ্রিম কোর্ট, প্যানেল বাতিল করলো, অর্থাৎ আমি নির্দেশে জানবো যে প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট, অর্থাৎ যেটা ডিভিশন বেঞ্চ বলেছিল সেটাই কি বহাল রাখলো?
যেটা ডিভিশন বেঞ্চ বলেছে সেটা বহাল রেখে শুধুমাত্র বেতন ব্যাপারটা সেটা লাগবে না।
সঙ্গে থাকো অর্ণবাংশু, তোমার কাছ থেকে আপডেট নেবো। এবং আপনাদের আরো একবার জানিয়ে রাখি একেবারে স্পষ্টভাবে যে বাতিলই রইল 26,000 চাকরি এবং এই 26,000 চাকরির প্রক্রিয়ার বাতিল করা নিয়ে কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো শীর্ষ আদালত। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় ছিল গোটা প্যানেল বাতিল, আর সেই রায় বহাল রাখলো শীর্ষ আদালত। অর্থাৎ 26,000 চাকরি বাতিল। 2016 নিয়োগ প্রক্রিয়া, SSC 2016 নিয়োগ প্রক্রিয়ায় প্রায় 26,000 নিয়োগ এবং এই গোটা নিয়োগ নিয়েই একাধিক অভিযোগ উঠেছিল। কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট, বাতিল 26,000 চাকরি। এই 26,000 চাকরির ভবিষ্যৎ কি হবে সেদিকেই তাকিয়েছিল সমস্ত মহল। শীর্ষ আদালত মাত্র কিছুক্ষণ আগেই তাদের রায় জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকছে। কলকাতা হাইকোর্টের তরফে ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছিল গোটা নিয়োগ বাতিল, অর্থাৎ 26,000 চাকরি বাতিল, এই সিদ্ধান্ত নিয়েছিল কলকাতা হাইকোর্ট। আর সেই রায়কেই চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় একাধিক চাকরি প্রার্থী এবং রাজ্য। আজ শীর্ষ আদালতের তরফে জানিয়ে দেওয়া হলো কলকাতা হাইকোর্টের রায় বহাল থাকছে, অর্থাৎ বাতিল 26,000 চাকরি। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি নয়াদিল্লি থেকে। রাজীব, কি বলল শীর্ষ আদালত?
দেখো, শীর্ষ আদালতের যে আশঙ্কা করা হয়েছিল সেই রায় সুপ্রিম কোর্ট আজকে প্রধান বিচারপতি শুনিয়ে দিলেন। চাকরি বাতিল হয়ে গেল 25,753 জনের, নতুন করে নিয়োগ করতে হবে এবং তার জন্য সময়ও বেঁধে দিলেন প্রধান বিচারপতির বেঞ্চ। যে মামলা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে মামলায় অর্থাৎ SSC নিয়োগ মামলায় যে রায় দিয়েছিল সেই রায় বহাল রাখলো সুপ্রিম কোর্ট। দেশের সর্বোচ্চ আদালতে দীর্ঘ শুনানি হয়েছে এবং সেই দীর্ঘ শুনানির পর রায়দান গত 10 ফেব্রুয়ারির পর শুনানি স্থগিত রাখা হয়েছিল, অর্থাৎ সংরক্ষিত রাখা হয়েছিল রায়দান, সেই রায় দিল আজকে সুপ্রিম কোর্ট এবং সেখানে জানিয়ে দেওয়া হলো ব্যাপক দুর্নীতি হয়েছে, যে দুর্নীতি কখনোই অ্যাকসেপ্টেবল নয় এমন দুর্নীতি হয়েছে এবং এই দুর্নীতির যেভাবে হয়েছে একেবারে ভিত নাড়িয়ে দিয়েছে চাকরি প্রার্থীদের। সেখানে যারা চাকরি করবেন, যারা চাকরি চাইতে আসবেন, যারা পরীক্ষা দেবেন তাদের ভিত নাড়িয়ে দিয়েছে এই দুর্নীতির যে আকার, সেই দুর্নীতির আকারের কথা আজকে প্রধান বিচারপতি তিনি জানিয়েছেন এবং এই রায়ে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হলো চাকরি বাতিল হয়ে গেল 25,753 জনের। তবে এও জানানো হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নতুন করে নিয়োগ করতে হবে, সেখানে কোথাও কোনো সুপার নিউমেরারি পোস্ট থাকবে না এবং সেই প্রক্রিয়া মনে করা হচ্ছে যে সেটি দেখা হবে এবং 3 মাসের মধ্যে সেই প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, এমনও কিন্তু দেশের সর্বোচ্চ আদালত রায় জানিয়ে দিল।
সঙ্গে থাকো রাজীব।
যে রায় দিয়েছিল বলতে পারেন মোটামুটি একই ধরনের রায় আছে, বাতিল করেছে। ফ্রেশ সিলেকশন প্রসেসে তাদের আবার বসতে হবে, তাদের যে এজ রিল্যাক্সেশন দেবে, ফলে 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 এই সোমা দাসের কন্টিনিউ করবে। ফলে এখন দেখা যাক যে ওই অর্ডারটি আপলোড হোক, তাহলে দেখা যাক যে কি হয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.